আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. আজকে একটা কথা বলবো যে টপিক্স নিয়ে, সেটা হচ্ছে প্রেগ্ন্যানসি অবস্থায় বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন আমরা একটা আল্ট্রাসোনোগ্রাম করি, সেটার নাম থাকে অ্যানোমালি স্ক্যান। এই অ্যানোমালি স্ক্যানটা করার উপকারিতা কি এবং এই স্ক্যানের মাধ্যমে আমরা কি কি জানতে পারি? orthopedicsurgeon হিসেবে আমাদের যেই জিনিসগুলি বাচ্চা দেখতে হয়, হাত, পা এবং শরীরের যে স্পাইন, মেরুদণ্ড, এখানে কোনো রকমের ডিফর্মিটি আছে নাকি। এবং ক্লাব ফুটের বাচ্চা নিয়ে অনেক সময় অনেক বেশি কথা বলা হয়, কিন্তু এই সিম্পল ক্লাব ফুটটা ডায়াগনোসিস হয়ে যায় কিন্তু বাচ্চা মায়ের পেটে থাকার সময়। বেশিরভাগ ক্ষেত্রে অ্যানোমালি স্ক্যানে রিপোর্টে আসে যে বাচ্চা পায়ে ডিফর্মিটি আছে। গার্জিয়ান যখন আগে থেকে ইনফর্ম থাকে যে বাচ্চা কোনো কনজেনিটালি কোনো একটা সমস্যা আছে, সেই যেন পরবর্তীতে আফটার pregnancy, আফটার ডেলিভারি দ্রুত যেই সমস্যা সেই সমস্যার জন্য সেই ডাক্তারের কাছে যেতে পারে। অর্থাৎ বাচ্চা যদি অ্যানোমালি স্ক্যানে কোনো কিডনি রিলেটেড সমস্যা দেখা যায়, কিডনি যদি বড় থাকে, সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারির পরে ইউরোলজিস্টের কাছে চলে যাবে। এবং বাচ্চা যদি হাত পায়ে কোনো সমস্যা থাকে, কোনো ধরনের ডিফর্মিটি থাকে, অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হতে পারে এবং খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টটা শুরু করতে পারে।